কে বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। একটু মায়ের মোহাব্বতে বলুন, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতের রাতে কষ্ট কত তুমি সহিলে, মাগো তোমার দুধের দেনা কবু শোধ হবে না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। আল্লাহ ওগো কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? জোরে বলো, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। জোরে বলুন, তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে ও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? একটু জোরে বলুন। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতিত সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তাই বলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, সবাই বলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহ রাসূলুল্লাহ,
দিখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, সবাই বলো নারায়ে তাকবীর,
তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। বাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
একটু আমার সঙ্গে আপনারা বলতে পারবেন, ভালোবাসার জায়গা, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, আপনারা সবাই বলবেন?
মদিনা, মদিনা, মদিনা।
আচ্ছা, বললে কি গুনাহ হবে? ইলেকশনের সময় বলেন নাই ইনকলাব জিন্দাবাদ, গলা ফাটিয়ে দিয়েছে, দেন না? তো উনি হচ্ছেন দুনিয়ার নেতা, আর আজকে বলছে আমার নবীর জন্য। জোরে বলুন, যিনি দোনো জাহানের নেতা, নবী মুস্তাফার জন্য বলছি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
তো নবীর জন্য আওয়াজ বের হয় না, সুবহানাল্লাহ, মনে হয় কতদিন থেকে খাবার খায় না। একটু জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
মদিনা।
একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। সুবহানাল্লাহ। আর মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। গো দরুদ ফুলের মালা আমার পাক সালামের হার নিয়ে আমি দাঁড়িয়ে আছি সাগরের কিনার। দরুদ ফুলের মালা আমার পাক সালামের হার নিয়ে আমি দাঁড়িয়ে আছি সাগরের কিনার। সেই মালার হার ওগো, সেই মালার হার নবীকে দিব উপহার, তাই তো আমি পাগল সেই নবীর দিওয়ানা। আমি বারেক যাব গো, যাব সোনার মদিনা, বারেক যাব গো, যাব সোনার মদিনা। ও গো বহু হাজি চলে গেল সাগরের উপার, আমি বসে কান্দিব গো অধম গুনেগার।
বেশক।
বহু হাজি চলে গেল সাগরের উপার, আমি বসে কান্দিব গো অধম গুনেগার। শেষ মিনতি তোমার প্রতি, ও গো শেষ মিনতি তোমার প্রতি, ধরিয়ার কান্ডার নিয়ে চলো আমায় ও গো দেরি করো না। জোরে বলুন। ওই আমি বারেক যাব গো, যাব সোনার মদিনা, বারেক যাব গো, যাব সোনার মদিনা।
আল্লাহ।
এসেছে হজের মাহিনা, এসেছে হজের মাহিনা, চলো শহরে মদিনা। জোরে বলুন। এসেছে হজের মাহিনা, চলো শহরে মদিনা, ছেড়ে আজ সকল বাহানা, চলো শহরে মদিনা। ও গো নূর নবীর রোজা জান্নাতের জান্নাত, যেথায় ফারিস্তারা করে জিয়ারত। নূর নবীর রোজা জান্নাতের জান্নাত, যেথায় ফেরেশতারা করেন জিয়ারত, আশিকে ইশকের ঠিকানা। যেভাবে ইলেকশনে দিয়েছেন ওইভাবে বলেন। আরে আশিকে ইশকের ঠিকানা, চলো শহরে মদিনা, এসেছে হজের মাহিনা, চলো শহরে মদিনা। আরে বলো ও রিদওয়ান তোমার জান্নাতে কোথায় এমন যে খুশবু গিয়াছে, বলো ও রিদওয়ান তোমার জান্নাতে কোথায় এমন যে খুশবু গিয়াছে, যেমন নূর নবীর পাসিনা, যেমন নূর নবীর পাসিনা, চলো শহরে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর নূর নবীর রোজা জান্নাতের জান্নাত, যেথায় ফেরেশতারা করেন জিয়ারত। নূর নবীর রোজা জান্নাতের জান্নাত, যেথায় ফেরেশতারা করেন জিয়ারত, আশিকে ইশকের ঠিকানা, আশিকে ইশকের ঠিকানা, চলো শহরে মদিনা। একটু মোহাব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আর নামাজের শেষে দোয়া যে করি, মদিনা গিয়ে যেন গো মরি। নামাজের শেষে দোয়া যে করি, মদিনা গিয়ে যেন গো মরি। জান্নাত হবে ঠিকানা, জান্নাত হবে ঠিকানা, চলো শহরে মদিনা। कि वो नमाज़े अली हो गई जब कजा, तो हुक्म आका के सूरज ये कहने लगा। এই আওয়াজে কাজ হবে? সংসার চলবে? চলবে জি? এত জোরে বলেন। আপনারা কয়েকটা লোক আছেন বসে, এখানে কয়টা লোক হবে? বিশ পঁচিশটা হবে, এদিকে পঞ্চাশ ষাটটা। তো আপনার আওয়াজ শুনে যাতে আপনার বাড়ির পার্শ্ববর্তী লোকেরা বুঝতে পারে যে গোটা প্যান্ডেলটা ভরা আছে। আচ্ছা আচ্ছা, বৌমা মারা গেছে না, ওনার জন্য পাঁচশো টাকা দিয়েছি, দোয়া চেয়েছেন, অবশ্যই দোয়া করব। একটু জোরে বলো সুবহানাল্লাহ। कि वो नमाज़े अली हो गई जब कजा, तो हुक्म आका के सूरज ये कहने लगा, हुक्म आका के सूरज ये कहने लगा, ए अली तुम नमाज तो भी कर लो अदा, ए अली तुम नमाज तो भी कर लो अदा, लो मैं फिर आ गया आमने सामने,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
लो मैं फिर आ गया আমনে সামনে। আলী নামাজ পড়বো আজ, ইয়া রাসূলুল্লাহ পড়বো। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রোজা দেখি না, আমার কতদিন হলো নবীর রোজা দেখি না। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনেরই ব্যথা, কবে মদিনার ধুলি গায়ে মাখবো জানি না, কতদিন হলো নবীর রোজা দেখি না, আমার কতদিন হলো নবীর রোজা দেখি না। জোরে বলুন। আপনাদের মেম্বারের পিছনে কত জোরে বলেছেন। ওরে আল্লাহ রসুল ভুইলা তুমি দিচ্ছ নেতার স্লোগান, নেতাই থাকে এসি রুমে, তুমি টানছো জেলের গান। হয় নাই ভাই? নেতার পেছনে স্লোগান দিয়েছেন, গলা ফাটিয়ে দিয়েছে, কিন্তু যিনি নেতার নেতা, বিশ্ব নেতা, নবীর জন্য আওয়াজ করছি, কথা বের হয়। আল্লাহ রসুল ভুইলা তুমি দিচ্ছ নেতার স্লোগান, নেতাই থাকে এসি রুমে, তুমি টানছো জেলের গান। জবাব কি তুই দিবি সেই দিন আল্লাহর দরবারে? কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে ভাইরে, কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে। আর রাজনীতির নোংরা খেলায় পড়ে গেছো গন্ডিতে, মাথা তোমার খাইছে ও ভাই ভণ্ড কিছু পণ্ডিতে। রাজনীতির নোংরা খেলায় পড়ে গেছো গন্ডিতে, মাথা তোমার খাইছে ও ভাই ভণ্ড কিছু পণ্ডিতে। কত মায়ের কোল যে এরা খালি করেছে, কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে বাইরে, কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে। ওই রাজনীতির পেছনে যত মানুষ মারা গেছে, একটাও বড় নেতা মারা, এই জোরে বলুন, মারা গেছে যায় না? যত মারা গেছে সাধারণত পাবলিক মারা গেছে ভাই। আল্লাহ নীল সবুজ গেরুয়া সব রংটাই তো দেখছি কালো, ভোটে জেতার পরে নেতা ভাবে শুধু নিজের ভালো। কথা বলেন ঠিক না ভাই? ও মেম্বার সাহেব দাঁড়ান দাঁড়ান, মেম্বার চিনতেই পায় না আর ভোটারকে চিনবে কেমন করে মিয়া? ভোট দেওয়ার আগে যে আপনার পেছনে সাত আট লাখ টাকা খরচ করেছে, করে না? ওকে জেতার আগে আগে খেয়ে নিয়েছেন, এই জন্য মেম্বার আর চিনতেই পায় না। লাল নীল সবুজ গেরুয়া সব রংটাই তো দেখছি কালো, ভোটে জেতার পরে নেতা ভাবে শুধু নিজের ভালো। ফিরে এসো দিনের পথে সময় যে আছে, ফিরে এসো দিনের পথে সময় যে আছে। কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে বাইরে, কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে। এই রাজনীতির পেছনে স্লোগান দিয়ে কোনো লাভ হবে না। হবে যদি লাভ হয় তো যিনি নেতার নেতা, বিশ্ব নেতা, নবীর জন্য নারা দিলে লাভ হবে। নারে তাকবীর, না।